নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি দক্ষিণ দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে। কেন রয়েছি? বিগত কয়েকদিন যাবৎ আপনারা কিন্তু মিডিয়ায় দেখেছেন যে সৌমিক দাস নামে একজন ব্যক্তি আরজি করে ভাঙচুর চালিয়েছে গত 14ই আগস্ট রাত্রে। তার ভিডিও নিয়ে এবং তাকে জড়িয়ে দক্ষিণ দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজু সেন শর্মাকে জড়িয়ে একটি খবর কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আমরা জানতে চাইছি সেই খবরের সত্যতা কতটা। আমরা কিন্তু সাক্ষাৎকার নিতে চলেছি সেই কাউন্সিলর রাজু সেন শর্মার। আপনারা থাকুন।
দেখুন, আমি সৌমিক দাস নামে এই ছেলেটিকে কোনোদিনই চিনতাম না, আজও প্র্যাকটিক্যালি চিনি না। শুনেছি এই ঘটনায় ও জড়িত এবং সে আমার ওয়ার্ডের পার্শ্ববর্তী ওয়ার্ডে থাকে। এই যোগসূত্র যদি আপনি জানতে চান, আমার মনে হয় সবচেয়ে ভালো এই মুহূর্তে যে বা যারা উত্তর দিতে পারবে সেটা হচ্ছে TV9 Bangla. কারণ ওরা ওদের পর্দায় প্রথম আমরা দেখতে পাই যে সৌমিক দাসের সাথে আমার নাকি কোনো একটা সূত্র দেখা ওরাই প্রকাশ করেছে, আর সূত্র সন্ধান ওরাই দিতে পারবে। তো কেউ বা কারা যদি এই সূত্রটা জানতে চায়, ইভেন আমিও খুব ইন্টারেস্টেড যে এইটা জানার জন্য কি সূত্র, তো আমি ওদেরকেও বলেছি এবং আপনাদের মাধ্যমে যত বেশি সংখ্যক মানুষের কাছে আমি অ্যাপিল করছি যে এই সূত্রটা ওই চ্যানেল প্রকাশ করুক, মানুষ এই সূত্রটা জানার জন্য অপেক্ষা করছে, আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি।
আচ্ছা, যদি এই সূত্রের মারফত এমন কোনো তথ্য উঠে আসে যেখানে সত্যি সত্যি আপনি জড়িত, না হলে একটি চ্যানেল বলবে কেন? সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি এতটাই কনফিডেন্ট, এতটাই শিওর যে আপনার সাথে তার কোনো যোগাযোগ নেই?
100% কনফিডেন্ট। আমার সঙ্গে এই ছেলেটির কোনোদিন যোগাযোগ ছিল না, বর্তমানেও নেই, আর ভবিষ্যতে তো থাকার প্রশ্নই নেই। কারণ যে এত বড় একটা অপরাধ করে সেই ধরনের ছেলেদের সঙ্গে কোনো যোগসাযোগ মানে আসার কোনো প্রশ্নই নেই। কিন্তু সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমার সঙ্গে এই ধরনের ছেলেদের কোনো যোগসাযোগ নেই, কিন্তু প্রমাণ করার দায়িত্ব যে বা যারা এটা দেখিয়েছে বাংলার মানুষকে তথা ভারতবর্ষের মানুষকে। আমি চ্যালেঞ্জ জানিয়ে বলছি, তারা যদি কোনো যোগসাযোগের বিন্দুমাত্র ক্লু তারা মানুষের সামনে কোনোদিন তুলে ধরতে পারে, আমার রাজনৈতিক জীবন সেই দিনকে আমি ইতি টানব। কিন্তু আমি তাদের চ্যালেঞ্জ করছি যে আপনারা এইটুকু একটা সূত্রের খবর বলে ছেড়ে দিয়ে চুপ করে বসে থাকলে চলবে না, আপনারা সূত্রটাকে সামনে আনুন। বারবার বলছি, এই সূত্রটা মানুষ দেখতে চায়, আমি দেখতে চাই।
অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনারা দেখলেন যে কিভাবে এখনো পর্যন্ত ঘটনাটা উঠে এসেছে এবং প্রকৃত ঘটনা কি, আমরা সত্যি সত্যি যেই জিনিস টিভি পর্দায় দেখি তা কতটা বাস্তব, কতটা প্রমাণ আছে বা নেই ইত্যাদি নিয়ে যথেষ্ট ধোঁয়াশা কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। বিচার করার দায়িত্ব কিন্তু দর্শকদের। আপনারাই বুঝবেন, আপনারাই বলবেন যে এই ঘটনায় রাজু সেন শর্মা এবং সৌমিক দাস এটা কতটা যোগসূত্র আছে। কোনো মিডিয়া কিন্তু এই মুহূর্তে কোনো প্রমাণ দিতে পারেনি, অথচ উনি কিন্তু চ্যালেঞ্জ করেছেন। বিচারের দায় আপনাদের।